প্রাইমারি দুই হাজার তেরো সালে এসেছিল এই প্রশ্নটা এবং এসেছিল বাইশতম বিসিএস, বাইশতম বিসিএস এবং বারোতম বিসিএস এর প্রশ্ন, বাইশতম বিসিএস এবং বারোতম বিসিএস এর প্রশ্ন এবং হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরোর প্রশ্ন। এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে? এটা একটু বারো না, এটা চোদ্দতম বিসিএস এসেছিল। এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে? বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? একটা হলো ছাব্বিশ মার্চ, একটা হলো এগারোই এপ্রিল, একটা হলো সতেরোই এপ্রিল, একটা হলো দশ এপ্রিল। মূল উত্তরটা কি দেখেন, বাংলাদেশের কবে গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়, বাংলাদেশ রাষ্ট্রটা কেমন হবে? এই গণপ্রজাতন্ত্র এই শব্দটা হলো রাষ্ট্রের কাঠামো, অর্থাৎ রাষ্ট্রের কাঠামোটা কেমন হবে, গণতান্ত্রিক রাষ্ট্র, গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। এই যে জিনিসটা আছে এটার ব্যাখ্যাটা একটু ক্লিয়ারলি আপনাদেরকে বলতে চাই। এটার ব্যাখ্যাটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আগে বলেন তো আমাকে একটা জিনিস, আগে রাষ্ট্র হয় নাকি আগে সরকার হয়? এটা আমাকে একটু বলেন। অনেকেই অনেকগুলো উত্তর অনেক বইতে পড়েছেন, আমি জানি, এই জন্যই প্রশ্নটা নেওয়া। অনেকে ছাব্বিশ মার্চ পড়েছেন, অনেকে দশ এপ্রিল পড়েছেন, অনেকে সতেরোই এপ্রিল পড়েছেন। এখন আমাকে একটা কথা বলেন যে আগে রাষ্ট্র নাকি আগে আপনার সরকার? বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয় কবে? বাংলাদেশ রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়, স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় ছাব্বিশে মার্চ। দ্বিতীয় ঘটনা ঘটেছে, এই রাষ্ট্রের জন্য আমরা একটা সরকার কাঠামো বানিয়েছি বা একটা সরকার বানিয়েছি। এই রাষ্ট্রের জন্য আমরা সরকার বানিয়েছি কবে? এই রাষ্ট্রের জন্য আমরা সরকার বানিয়েছি দশ এপ্রিল উনিশশো একাত্তর, যেই সরকারকে বলা হয় অস্থায়ী সরকার বা প্রবাসী সরকার। এবং অস্থায়ী সরকার বা প্রবাসী সরকার এটা গঠন করা হয়েছে কোথায়? এটা গঠন করা হয়েছে এটা গঠন করা হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায়।